এই দেখেন একটা শালগম, এর ওজন 2.5 থেকে 3 কেজি। আমার ক্ষেতের মধ্যে আরো বড় আছে। এই শালগম লাগাইলে মানুষ লাভবান হইবে না কা? 1 কেজি একটা শালগমে যদি 2.5-3 কেজি হয়, 2.5 থেকে 3 কেজি হয়, তাই লাভ হইবে না কা? যত বড় হোক, ভিতরে আঁশ হইবে না, কোনো আঁশ নাই। নাম হইছে চ্যালেঞ্জার, নামধারী কোম্পানির চ্যালেঞ্জার। মল্লিকারও আছে, কিন্তু এই চ্যালেঞ্জার খুব বড় হয় এবং প্রত্যেকটাই কপি হয়। প্রত্যেকটা কপি আপনার নিচে 500 গ্রাম, এর নিচে আর নাই, উপরে 3 কেজি, 3 কেজিরও বেশি মনে হয় দুই একটা আছে। এখন পর্যন্ত আমি সবটা মাপিয়ে ওজন করিনি, ওটাই মনে হয় আছে, ওটাই মনে হয় আছে 3 কেজির উপরে এই একটা খেতে যা দেখা যায়। এই লাগাইলে মানুষ লাভজনক। এখানে প্রায় আমি 2000 কপি লাগাইছি। 2000 কপিতে আমার 1500 কপি বাজারজাত হইবে।
কতটুকু জায়গায় 2000 কপি লাগাইলেন?
কতটুকু জায়গা? 10 শতাংশ জায়গায়, 10 শতাংশ জায়গায় 2000।
10 শতাংশ জায়গায় 2000।
এই ল্যান্ড বাদে, এই ক্যানেল বাদে 10 শতাংশ জায়গায় 2000 কপি আছে। এটা 40-45 দিনে হারভেস্ট করা যায়। এইভাবে চারা করছি। এই গত বন্যা গেল, বৃষ্টি এর আগে, বৃষ্টির পরে লাগাইছি, তাতে 40-45 দিন হয়েছে। এখন পর্যন্ত মনে হয় 40 দিন টিন হয়েছে, 1.5 মাস।
পরিচর্যা করতে হয় কিরকম?
পরিচর্যা এটা আমি মালচিং দিছি, সেটা হইলে আপনার কচুরি পানা দিয়ে মালচিং দিছি, বেডে কোপাইয়া কচুরি পানা মালচিং দিয়া তারপর আপনার চারা বসাই গেছি, গোবর সার দিছি, ড্যাব দিছি, তারপর আপনার লাল সার দিছি, 3-4 পদের সার টার দিয়ে দিয়া বেড গুছাইয়া চারা বসাই দিছি। এরপর পানি দিছি, এই পানি দিছি আর একটু ওষুধ দিছি যাতে পোকা টোকা না ধরে।
এই 45 দিনের মধ্যে আসলে কোনো রোগ বালাই হয়েছে?
না, 45 দিনের মধ্যে এর মধ্যে রোগ বালাই হয় না, কিছু ইঁদুর লাগছে ইঁদুরের ওষুধ দিছি, পর কমে গেছে। এই আর হালকা একটু পোকা ধরছিল, পাতা পাতা পোকা, একটু কীটনাশক দিছি, বলিয়াম প্লাক্সি দিয়ে দিছি একবার দুইবার, শেষ। এই যে দেখেন একটা শালগম দেখছেন,
হ্যাঁ
কত বড়, কত বড় একটা শালগম।
হ্যাঁ, ছোট ছোট তো আছে, এগুলো বড় হইবে না?
এটা একটু পাতলা লাগাইতে হয়, কিন্তু পাতলা পাতলা।
কতটুকু ফুট জায়গা।
অন্তত মুডুমাত মুডুমাত পর পর, মুডুমাত পর পর, মুডুমাত মুডুমাত এক হাত লাগাইলে আরো ভালো, এক হাত লাগাইলে প্রত্যেকটা হইবে, প্রত্যেকটা।
হ্যাঁ,
এই দেন না, এক কিন্তু খালি পাশেই হয় নাই, বুঝছেন? এর মধ্যেও কিন্তু সব বড় হয়ে গেছে। আরে আল্লাহ, খাইছে আমারে, খাইছে আমারে, আমারে খাইছে রে, খাইছে খাইছে।
এগুলো আরো বড়।
ও ভাই শাহিন ভাই একই, হ্যাঁ
এটা তো 5 কেজি হবে, এটা তো 5 কেজি।
দেন দেই, ওরে মা পুত্রে মা পুত্রে, এই দেখ, এই একটা, এই একটা, ও আল্লাহ, আরে আল্লাহ। 30-40 টাকা তো আছে বাজারে এখনো। আমাগো হয়তো 1000 টাকা মন পাইকারি পামু, মানে কেজি 25 টাকা পাইকারি পাম।
কেজি 25 টাকা। আসলে এখান থেকে কিনে নিয়ে যায় না বাজার?
এহান দেয় কালকু নেবে, এহান দেয় বাজারেও দিয়ে লাগবে, এহান দিয়েও নেবে। লোকজন আছে আডে লই যেতে হইবে। এরা খুব মিষ্টি, খাইতে খুব মজা।
হ্যাঁ,
এই যে আজকেও আমরা খাইছি, গতকালকে রানছেলে 27 জন মানুষ একটা রান্না করতে পারি,
বিশাল সাইজ।
একটা রান্না করতে পারি, কাম হয়ে গেছে। হালাইবে না সত্যির মাসে, হ্যাঁ জানেন, এ যত বড় হোক ভিতরে আঁশ হইবে না, কোনো আঁশ নাই।
তাই বড় যত এই এর আগেও লাগাইছেন না?
হ্যাঁ, আর আগেও লাগাইছি আমি, এর আগেও লাগাইছি।
হ্যাঁ, এর আগেও আবার লাগাইছেন, লাভবান হয়েছেন?
হ্যাঁ, এ একটা 4 কেজি 5 কেজি হয়েছে। বিকেল না এই সময় বেশি আপনার একটা 50 টাকা পিস।
পিস এক লক্ষ
আপনি যদি 40 টাকা কেজি হয় বা 30 টাকা কেজি ধরেন, তো 30 দুগুণে 60 টাকা, একটা কপির দাম 60 টাকা, একটা শালগম 60 টাকা। এ আরে নিলেও তো একজনে 50 টাকা নেবে।
দেখতেও নেবে না, দেখতেও নেবে।
হ্যাঁ, যদি এখন 10টা লই যাই এই বাজারে, আমাকে বাজারে আমার ধরবে ঘিরিয়া।
মানুষ কেন করবে এই শালগমটা চাষ?
এটা লাভজনক, এটা অল্প দিন হয়ে যায়, অল্পতেই হয়ে যায়। কিন্তু যদি আপনি মানে বেতাল্লি জায়গায় লাগায়, কেউ গাছতলা লাগায়, কেউ গাছের মধ্যে লাগায়, কলা গাছের মধ্যে লাগায়, সে জায়গায় তো হইবে না। এটা যে জায়গায় যেই পরিবেশে হওয়ার দরকার হয় সেই পরিবেশেই লাগাইতে হইবে। কারণ আমি যদি রেন্ডি গাছের তাহলে নিয়ে এই জাতের কফি লাগাই আর হইবে তো ছোট ছোট, হ্যাঁ কি কোনো কথা। Barisal বাকেরগঞ্জ বীজ ভান্ডার দিয়া বীজ আনছি। আমার এই লাগাইতে সার বীজ লেবার সব লইয়া 1020 টাকা খরচ হয়েছে। কতটা পামু আল্লাহ, যদি এই যে দাম আছে এখন, এই যদি 4-5 দিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে বাজারজাত করতে পারি, তাহলে হয়তো আমার হয়তো বিক্রি করলে 1050 টাকা বিক্রি করতে পারবো। হ্যাঁ, লাভ হবে ইনশাল্লাহ।